গত পর্বে আমরা দেখেছিলাম দেবী গঙ্গা মহারাজ Shantanu র জীবন থেকে সরে যাওয়ার পর তার হৃদয়ে রয়ে গিয়েছিল গভীর শূন্যতা। সাত সন্তানের বেদনা আর শেষ সন্তানের বিদায় রাজার চোখে যেন এক স্থায়ী অন্ধকার রেখে গিয়েছিল। এবার বলুন, দেবী গঙ্গা কেন তার পুত্রদের জলে ভাসিয়ে দিয়েছিলেন? এটা পঞ্চাশ দিনের Mahabharat গল্পের দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে এখন। একদিন নদীর ধারে শিকার করতে গিয়ে রাজা দেখলেন এক অদ্ভুত শান্ত স্বভাবের মেয়ে যে এক ছোট নৌকা চালিয়ে নদীর মাঝখানে যাচ্ছিল। তার মুখে সরলতা, চোখে গভীর রহস্য, আর তার কাজের মধ্যে ছিল এক অদ্ভুত শৃঙ্খলা। রাজা প্রথম দেখাতেই মনোমুগ্ধ হয়ে গেলেন। তিনি নৌকার কাছে গিয়ে বললেন, তুমি কে? তোমার নাম কি? মেয়েটি মৃদু হেসে বলল, আমি শুধু একজন নদীর মানুষ। সেই ছোট্ট উত্তরই রাজার মনকে আরও কৌতূহলী করে তুলল। তিনি অনুভব করলেন এমন শান্ত সৎ একজন মানুষ তার জীবনে থাকা উচিত। রাজা তার বাবার কাছে গেলেন বিবাহের প্রস্তাব নিয়ে। মেয়েটির বাবা মাথা নত করে বললেন, মহারাজ, বিয়ে করতে চাইলে করুন, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার মেয়ের গর্ভে জন্ম নেবে যে সন্তান, সে হবে হস্তিনাপুরের ভবিষ্যৎ রাজা। শর্ত শুনে রাজার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কারণ হস্তিনাপুরের সিংহাসনের দাবিদার তখন রাজার আরেক পুত্র, এক অসাধারণ অনন্য বীর, মা গঙ্গার অষ্টম সন্তান দেবব্রত। তাই রাজার সামনে দাঁড়াল এক অসম্ভব প্রশ্ন, তার ভবিষ্যৎ রাজা কে? তার নিজের রক্ত নাকি নতুন ভালোবাসার সন্তান? রাজা বাকরুদ্ধ, অস্বীকারও করতে পারেন না, গ্রহণও করতে পারেন না। ঠিক তখনই এগিয়ে এলো সেই পুত্র, যিনি জন্মেছিলেন মা গঙ্গার গর্ভে, যিনি বীরত্ব, সত্য এবং ন্যায়ের প্রতীক। তিনি বাবার মুখের সংকট দেখেই সব বুঝে ফেললেন। মৃদুস্বরে বললেন, পিতা, আপনি কেন চিন্তা করছেন? আপনার সুখী আমার কর্তব্য। তারপর সেই তরুণ উচ্চস্বরে ঘোষণা করলেন এক প্রতিজ্ঞা, যা চিরদিনের জন্য ইতিহাসের পথ ঘুরিয়ে দিল। আমি আজ প্রতিজ্ঞা করছি, আমি কখনো রাজসিংহাসন দাবি করব না আর বিবাহ করব না। তাতে না হবে আমার কোনো সন্তান, না চাইবে এই রাজ্যের অধিকার। আমি সারা জীবন হস্তিনাপুরের সিংহাসনের দাস হয়ে থাকব। এই প্রতিজ্ঞাতেই পরবর্তীকালে নৌকা চালকের মেয়ে অর্থাৎ Satyavati র সাথে রাজা Shantanu র বিবাহ সম্পন্ন হল। এটাই ছিল Mahabharat এর দ্বিতীয় পর্ব। একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।